নতুন বাংলাদেশে কেমন আছি আমরা? সংস্কার, বিচার, নির্বাচন এবং সুশাসনের প্রশ্নে ঠিক কত দূর এগিয়েছি? রাজনীতি কি কেবলই ক্ষমতার লড়াই?
আমাদের দাবি পূরণ না পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব।
স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক।
অনেক প্রশ্ন, কিন্তু উত্তর মিলছে না। আমাদের প্রতিদিনকার জীবনে কতই না বিতর্ক।
ইনকাম করেন পাঁচশো টাকা, নাম বাজার যাবো এক হাজার টাকা।
আমাদের যেগুলো দরকার ওগুলো সবই দাম বাড়াইছে।
লন্ডন থেকে পৃথিবীর বিভিন্ন প্রান্তে আমরা যুক্ত করব তাদেরকে যাদের কথা আপনারা শুনতে চান। বাংলাদেশের রাজনীতি, সমাজ এবং অর্থনীতি নিয়ে আপনার জমে থাকা প্রশ্নগুলোর জবাব খুঁজতে চোখ রাখুন the daily স্টারের ডিজিটাল প্ল্যাটফর্মে।